উদয়,
তুমি কিছু খেলে না?
আমি আমি একটু পরে খাচ্ছি, তোরা খা।
হ্যাঁ,
উদয়ের মধ্যে সত্যি মানবিকতা আছে। একটু আগেও আমাকে চা দিতে এসেছিল, এখন আবার ওদের কচুরি খাওয়ানো হচ্ছে। আমাকে জিজ্ঞেস করছে তুমি খেলে না? দুই মানসিক ভারসাম্যহীন যুবক আজ ওরা ঘুরতে ঘুরতে আমাদের পূর্ব বর্ধমান জেলার গলসি চৌমাথায় এসে উপস্থিত হয়েছে। উদয় চ্যাটার্জি না মুখার্জি রে? উদয়, উদয় মুখার্জি, বাজে প্রতাপপুর চারখাম্বা, আমাদের বর্ধমানেরই ছেলে।
এই যে চা কচুরি যা খাই ওটা খেলে আবার কি এটা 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 ফ্রিতে খাওয়াচ্ছে তাই তো?
কি চা কচুরি? হ্যাঁ ফ্রিতে খাওয়াচ্ছি, তো চিন্তা নেই, পয়সা লাগবে না, তুই খা। এই দুই মানসিক ভারসাম্যহীন যুবক আজ এখানে এসে পৌঁছেছে। আমাদের রবিবারের লঙ্গরখানা শুধু রবিবারই নয়, সপ্তাহের প্রত্যেকটা দিনই
ও আবার
তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন।
আবার খুলে নেবে কি তুই?
ওরা দুজন কিন্তু গল্প করছে,
আমি এটা খাই এই তো খাওয়া হয়নি, কাজে গরম তরকারিটা গরম আছে না,
রাজার সুনীল কিন্তু গল্প করছে। সুনীল কিন্তু আমাদের রাজ্যের নয়, এ হচ্ছে সুনীল। এ কোথা থেকে এসছে ঠিক মতো কিছু বলতে পারছে না। আর আমাদের উদয় মুখার্জি। অনেকেই প্রশ্ন রাখেন যে যত পাগল এই গলসিতে কেন?
তুমি জানো
হাসছে উদয়, শুনে হাসছে কথাটা। আসলে এরা আমাদের এখানে ভালোবাসা পায়, তাই এখানে এসে থেকে যায়।
ওই জন্যই আর আসে তোমার কাছে সবাই কি
হ্যাঁ, এই জন্যই আমাদের কাছে সবাই আসে। ঠিকই বলছিস।
খাতিরটা করো বলে।
হ্যাঁ, খাতিরটা করি বলে, ওদের কাছে খাতির করে বলে। ঠিকই বলছে, আমরা খাতির করি এদের।
দুটো পুরি দিয়ে
কে বলে?
দুটো পুরি দিয়া।
দুটো পুরি? ও আরও দুটি পুরি নেবে। ঠিক আছে, ওকে দেখাবো এখানে।
না খুলবো না, অনেকটা হয়ে যাবে।
ভালো লাগে অবসর সময়ে এই ধরনের মানুষদের সঙ্গে সময় কাটাতে। আর দুটো পুরি দাও। একটা আলাদা তৃপ্তি, আলাদা অনুভূতি মানুষ হয়ে মানুষের পাশে থাকতে। কেননা সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে।
আমাকে একটা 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 দিলে হবে, আর সবজি দেবে।
পূর্ব বর্ধমান গলসি চৌমাথায় এই দুই মানসিক ভারসাম্যহীন যুবক এখানে এসে উপস্থিত হয়েছে।
তোমার কিছু বলছি কি? তাহলে
না, কেউ কিছু বলেনি, তুই খা।
জানি না এরা কবে ওদের বাড়ির ঠিকানায় পৌঁছাবে। উদয়ের বাড়ি বাজেপ্রতাপপুর চারখাম্বা, বর্ধমান। সুনীল ওর ঠিকানা এখনো পর্যন্ত আমাদের বলতে পারেনি। সুনীল আর উদয়কে বলেছি এখানেই তোরা থেকে যা। উদয় নিশ্চয় ওর বাড়ির ঠিকানা পৌঁছে যাবে, কারণ আমাদের বাজেপ্রতাপপুর খুব বেশি দূরত্বে নয়। আমাদের প্রায় পঁচিশ জনকে বাড়ির ঠিকানায় পৌঁছানো হয়েছে এরকম মানসিক ভারসাম্যহীন ভবঘুরে যুবক যুবতীকে।
আচ্ছা, খেয়ে হয় না, এখন বড় বড় গরম জিনিস খেতে
সবাই এদেরকে ভালোবাসে এখানে।
গরম আস্তে আস্তে খাওয়া যাবে। তুই খাবি না?
আপনারা চেষ্টা করবেন এই ধরনের কোনো মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পেলে প্রথমে কিছু তাদের খাবার দিতে, তাহলেই তারা কথা বলবে ভালোভাবে, হয়তো ওদের ঠিকানাটাও ফুল বলে দিবে।
তুই খাবি না?
একটু চেষ্টা করলেই আপনিও পারবেন এদেরকে বাড়ির ঠিকানায় পৌঁছাতে। আমরা এক সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখব।